rui macher dim অনেক পুষ্টিগুণে ভরপুর, এর কিছু প্রধান উপকারিতাও আছে। সেক্ষেত্রে বলতে গেলে এখন বর্ষাকাল মৌসুম চলছে, এখন বেশিরভাগ মাছে আমরা ডিম পেতে পারি। প্রোটিনের দিক দিয়ে rui macher dim উচ্চমাত্রার প্রোটিন সরবরাহ করে, যেটা আমাদের শরীরের গঠন এবং মেরামতে সহায়ক। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে যা হৃদরোগের ঝুঁকি কমাতে এবং কি মস্তিষ্কের কার্যকারিতা উন্নত রাখতে সহায়ক। ভিটামিন ও খনিজ, রুই মাছের ডিমে আছে vitamin A, vitamin D, calcium, phosphorus এবং কি আয়রন, যেটা কিনা আমাদের হাড় এবং দাঁতের গঠন, রক্ত স্বল্পতা প্রতিরোধ এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য ভালো। অ্যান্টিঅক্সিডেন্ট, এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা আমাদের শরীরকে ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে এবং ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা করে। ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে বলতে গেলে কম ক্যালোরি এমনকি উচ্চ প্রোটিনের কারণে এটি ওজন নিয়ন্ত্রণে সহায়ক। রুই মাছের ডিম নিয়মিত খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে আমাদের শারীরিক পুষ্টি এবং স্বাস্থ্য রক্ষার ভূমিকা পালন করতে পারি। হৃদরোগের প্রতিরোধ ক্ষমতা, রুই মাছের ডিমে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটা কিনা আমাদের হৃদরোগের ঝুঁকি ঝুঁকিও কমায়, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যা স্মৃতিশক্তি এমনকি মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। রক্ত স্বল্পতার ক্ষেত্রে বলতে গেলেও আমাদেরকে অনেক সহায়ক করে এবং ইমিউনিটি সিস্টেমকেও উন্নত রাখে। ভিটামিন এ এবং খনিজের সমন্বয়ে ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভাজি, সরিষার তেল বা সাদা তেলে হালকা ভাজা যেতে পারে, এমনকি মাছের ডিমের কারিও করা যেতে পারে। ডিমকে গ্রিল বা ওভেনে পোড়ানো যেতে পারে, যেটা স্বাস্থ্যকরের একটি বিকল্প খাবার। শুটকি করে সংরক্ষণ করা যেতে পারে, পরবর্তীতে রান্না করা করে খাওয়া যেতে পারে। যদিও রুই মাছের ডিম পুষ্টিকর, তবে অতিরিক্ত খাওয়া উচিত নয়। অ্যালার্জি, কিছু মানুষের মাছের ডিমে অ্যালার্জি হতে পারে। কোলেস্ট্রল, অতিরিক্ত কোলেস্ট্রল সমৃদ্ধ হওয়ায় পরিমিত পরিমাণে খেতে হবে, বিশেষ করে যারা কোলেস্ট্রলের সমস্যায় ভুগতেছেন। রুই মাছের ডিম খাদ্য তালিকায় রাখলে আমাদের নিয়মিত খাদ্য ক্ষেত্রে অনেকটা শারীরিকভাবে আমরা উন্নত হতে পারবো এবং এর স্বাদের ক্ষেত্রে এর কোনো তুলনা হয় না। এটা আপনার ভাজি বা কোপ্তা বিভিন্নভাবে এটা খাওয়া যেতে পারে। এটা আবার বিভিন্ন পালং শাকের মৌসুমের সময় আমরা এটাকে খেতে পারি। খাওয়ার আসলেও কোনো মানে নিয়ম নাই, আপনারা যেভাবে খুশি, আপনার বাচ্চারা যেভাবে পছন্দ করবে সেভাবে বাচ্চাদের সামনে উপস্থাপন করবেন। তবে বাচ্চারা একটু ভিন্নতা চায় খাবারে, এই সেক্ষেত্রে আমি একটু অন্যরকম একটু রান্নার চেষ্টা করেছি। অবশ্যই আপনারা এটা মেনে চলবেন, যেটা কিনা অনেক ভালো হবে। rui macher dim উচ্চমানের প্রোটিন একটি চমৎকার উৎস। প্রোটিন শরীরের কোষ ও টিস্যু মেরামতে সাহায্য করে, এমনকি পেশি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর উপস্থিতি হৃদরোগের ঝুঁকি হ্রাস করে, যেটাতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আসে এবং কিনা আমাদের মস্তিষ্কের জন্য অনেক ভালো। ভিটামিন বি টুয়েলভ, এটি লোহিত রক্তকণিকার উপাদান বাড়ায়, এমনকি স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে। সেলেনিয়াম অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, যা আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। জিঙ্ক সেল বৃদ্ধির সহায়ক, এমনকি ইমিউনিটি ফাংশনকে উন্নত করে।
ওমেগা ফ্যাটি আছে, যেটা আমাদের হৃদরোগের ঝুঁকি কমায়, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং অ্যান্টিঅক্সিডেন্টে বিভিন্ন রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, ইমিউনিটি সিস্টেম উন্নত করে। rui macher dim রান্না করার কিছু পদ্ধতি আছে, যেমন ডিম ভাজি। আমরা অনেক বিভিন্নভাবেই খেতে পারি, তাই যেভাবেই খাই না কেন এটা পুষ্টিগুণটা অবশ্যই বজায় রেখে আমাদেরকে সেভাবে পরিবেশন করতে হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।